শাকিব খানের অভিনীত প্রথম গান আসতে যাচ্ছে আগামীকাল, সেটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। আজকে এনার্জি পাইতেছি না খালি একটা কারণে, যে শাকিব খানের গানটা যদি একটা ভালো চ্যানেল থেকে আসতো তাহলে এনার্জিটা ভিডিও বানানো গিয়ে সাথে সাথে এনার্জি আরও বেড়ে যেত। তারপরও কোন চ্যানেল থেকে আসবে সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। কেননা আমাদের মেগাস্টার শাকিব খান একটাই আমাদের উদ্দেশ্য, এই গানটা যেন ব্লাস্ট হয়, সেটাই আমাদের উদ্দেশ্য। আমাদের আর কোনো উদ্দেশ্য নাই যে গানটা মানুষের কাছে যেভাবে হোক পৌঁছাবে, এটাই আমরা চাই। যাই হোক, আমরা এত কথা না বলে আমরা মূল কথায় আসি যে কি বলছে পরিচালক বা এই প্রযোজক কি বলছে, তাদের পোস্ট কি বলছে, গান আসতে আসতে আগামীকাল সেটা নিয়ে কি বলছে সেটা আপনাদের বিস্তারিত জানাবো। তার আগে আপনারা যারা নতুন আসছেন তারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে শেয়ার করে দেন যে আগামীকাল গান আসতে আসছে শাকিব খানের, সেটা নিয়ে আজকে কথা বলতে আসলাম। তারা লেখছে যে তারা লাগছে full in love with Didha, মানে ফুল ইন লাভ, পুরো রোমান্টিক গানটা, এই গানটা ভালোবাসায় মজে যাবে সবাই। ফুল রোমান্টিক গান, এটা ভালোবাসার গান, এটা ভালোবাসার গান, সেটা তো আপনারা বুঝতে পারছেন যে বরবাদের প্রথম গান দ্বিধা আসছে আগামীকাল 14ই মার্চ। বরবাদের গানটা আগামীকাল আসছে 14ই মার্চ, সেটা আপনারা জানেন কম বেশি, কালকেই বলে দিছি, ঠিক সন্ধ্যা 7টা আগামীকাল। এই যে এখন যে টাইমটা 7টা বাজি গেছে, এই 7টার সময় আসতে যাচ্ছে আগামীকাল আপনাদের পছন্দ রোমান্টিক গান। তারপর রাখছে চোখ রাখুন youtube.com the real energy production, the real energy production YouTube channel এবং প্রীতম হাসান। ওনারা তাহলে বুঝাইতে চাইছে ওনাদের ইউটিউব চ্যানেলে রিয়েল এনার্জি প্রোডাকশনে আর আসতে যাচ্ছে প্রীতম হাসান, যে কণ্ঠশিল্পী, যার মুখ থেকে বেরিয়েছে কণ্ঠ, সেই কণ্ঠশিল্পী তার পেজে ইউটিউব চ্যানেলে আসতে যাচ্ছে। শাকিব খান, ইধিকা পাল ও প্রীতম হাসান। এখানে শাকিব খান আর ইধিকা পাল নায়ক নায়িকা, সেটা তো জানেন। তারপর লাগছে উনি hashtag Borbaad, hashtag Didha, hashtag romantic song, hashtag megastar Shakib Khan, hashtag romance and violence, release Eidul Fitr. এই যে আসতে যাচ্ছে, আর মাত্র 17-18 দিন আছে, তারপরে আপনারা দেখতে পাবেন ভয়ানক যুদ্ধর মতনই হবে এটা। একজন ভালোবাসা নিতুর জন্য যা কি করতে পারে, সেই জিল্লুর কাছ থেকে মাল নিয়ে কি করতে পারে, সেটা আপনারা দেখার অপেক্ষা আছে। ভাই এত বাজেটের সিনেমা পোস্টার ডিজাইন ফন্ট এরকম কেন? এসকে ইউটিউব থেকে আসবে নাকি? এই যে ওরা বোঝে না, এসকে ইউটিউবে আসবে না, মানে হচ্ছে এই যে অবস্থা। যাই হোক, আমরা এটা নিয়ে আর কথা কি বলবো। আমাদের মূল ফোকাস হয়েছে যে শাকিব খানের এই গানটা মানুষের কাছে পৌঁছে যাক, এটাই আমাদের আশা প্রত্যাশা। কেননা আমাদের কিছু যায়, এই গানটা যদি কোনোভাবে একটু খারাপ চলে তাহলে বলবে শাকিব খানের গানে ভিউ নাই। মেন হচ্ছে একটা গান অনেক সময় বৃষ্টি পাইতো, যারা নিয়মিত দর্শক না তারা শাকিব খান এসকের নাম শুনলে একটা অন্যরকম একটা ফিল পায়, সেটারও অনেক বেশি ফলো দেওয়া যায়। আর কিন্তু যেটা 16-17 হাজার মানুষের সাবস্ক্রাইব করা এই সেই চ্যানেলে কতটা ভিউ হইবে। তারপর আমাদের আশা প্রত্যাশা সব কিছু শাকিব খানের গান দেখে। আমার আজকে মনটা খারাপ লাগতেছে যে এসকে থেকে আসবে না গানটা, এই জন্য মনটা খারাপ লাগতেছে। তাছাড়া যাইয়া ভালো একটা চ্যানেল থেকে আসলে ভালো হতো। তারপরও প্রীতম হাসানের এখন কিছু করার নেই, নিয়মই বলে এরকম অবস্থা, যে গান গাইবে সেই বলে তার পেজ ইউটিউব চ্যানেলেই ছাড়তে পারবে। জানি না কিসে কী হয়, আমি অত কিছু বুঝি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আপনারা চোখ রাখুন, আগামীকাল আমরা গানটা দেখবো, এই আশা প্রত্যাশা করতে পারি। আমাদের মেগাস্টার শাকিব খান সে কি রোমান্স দেখাইছে, সেই রোমান্সে আমরা কতটা মুগ্ধ হতে পারি সেটার জন্য অপেক্ষা করতেছি। সময়ের অপেক্ষা শেষ হতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব স্টার, চোখ রাখুন আগামীকাল ঠিক এই সময় 7টার সময় আপনাদের অন্য লেভেল অন্য উচ্চতায় নিয়ে যাবে। আপনাদের এই ভালোবাসা লেভেল অন্য লেভেলে চলে যাবে, এটাই আশা রাখি। সবাই সাবস্ক্রাইব করে দেন, ফলো করে দেন, শেয়ার করে দেন। আসছে ধামাকা আগামীকাল।